সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে চার দুই দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার। তো বরাবরের মতো আজকে চলে আসছি পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী আপনার হচ্ছে জগদল শুকনা মরিচের পাইকারি বাজারে। তো দর্শক, আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই কম দামি লালি মরিচ আছে কিনা, ঠিক আছে? তো যাদের গুঁড়া করার জন্য কম দামি লালি মরিচ লাগবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দর্শক, এখানে যে লালি মরিচটা আছে দেখতে পাচ্ছেন, এই লালি মরিচটা মাত্র একশো টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র একশো টাকা কেজি হলে লালি মরিচটা নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন, যারা আপনার ওই লালি মরিচের সাথে পাবনাই মরিচ দিবেন, এই লালি মরিচটার এই পাবনাই মরিচটা দিলে আপনার কম দামের ভিতরে একটি ভালো ঝাল এবং পারফরমেন্স পাওয়া যায়। আপনারা এইটাও দিতে পারেন অথবা ইন্ডিয়ান তেজা মরিচটাও দিতে পারেন। হ্যাঁ, তো এই মরিচটা মাত্র একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি হলে নিতে পারবেন আজকের বাজারে, ঠিক আছে? তো যারা গুঁড়া করার জন্য কম দামি মরিচ চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক দেখতে পাচ্ছেন, তারপর আপনারা যারা হচ্ছে লালি ফটকা মরিচ চান দেখতে পাচ্ছেন লালি ফটকা মরিচ, এই মরিচটা মাত্র আশি থেকে পঁচাশি টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, আশি থেকে পঁচাশি টাকা কেজি হলে নিতে পারবেন। তো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি ষাট কেজির বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই লালি মরিচটা আপনারা ইন্ডিয়ান তাজা মরিচের সাথেও দিতে পারবেন এবং এই পাবনা মরিচের সাথে দিলেও মোটামুটি একটা ভালো পারফরমেন্স পাবেন, ঝাল এবং কালার। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু পাবনা, কিছু জিরা এবং এই লালি মরিচগুলো আজকে ক্রয় করা হয়েছে আমাদের এক পার্টি গুঁড়া করার জন্য নিচে আর কি। তো যাদের লাগবে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ছয়ষট্টি জেলাতে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর দর্শক, আপনারা জানেন যে মরিচের সিজন এখন হচ্ছে শেষ পর্যায়ে, তো মরিচ আমদানি অনেকটাই কম। তো মোটামুটি যা আমদানি হয় তার ভিতরে আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো আপনারা ভাঙ্গারি, লালি, তারপর লালি ফটকা এবং সকল মরিচ যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই কম দামি লালি মরিচ লাগবে ভাঙানোর জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তাদের লাগবে কা আপনার হচ্ছে কারেন্ট জিরার ভাঙ্গারি দেওয়া যাবে একশো চল্লিশ টাকা কেজি, আর আপনার লালি মরিচ একশো টাকা কেজি, লালি ফটকা আপনার আশি থেকে পঁচাশি টাকা টাকা কেজি। তো যাদের লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক, আপনার পঞ্চগড়, জগদল, ফুটকিবাড়ি, ঝোলই, কালীগঞ্জ সকল হাট থেকে এই মরিচগুলোর আপনারা প্রতিদিনই নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চৌষট্টি জেলাতে বিভিন্ন জেলা উপজেলাতে যাদের লাগবে আপনারা সব জায়গাতেই নিতে পারবেন। আর দর্শক, অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এখন জানেন যে মরিচের সিজন একদম শেষ পর্যায়ে, কৃষকের ঘরের মরিচও শেষ, কোল্ড স্টোরের মরিচ মোটামুটি প্রায় অর্ধেক শেষ। তো এখন সিজন আসতে মোটামুটি চার পাঁচ মাস, চার মাস বাকি আছে আর কি। তো মরিচের সিজন আসার আগ পর্যন্ত এখন মোটামুটি যা আমদানি হয় এর ভিতরে আপনাদের নিতে হবে। তো দর্শক, আপনারা যাদের কম দামি গুঁড়া করা লালি মরিচ লাগবে তারা আপনার হচ্ছে এখন প্রতিনিয়ত নিতে পারবেন। তো যাদের আপনার এক হাজার কেজি, দুই হাজার কেজি, এক টন, দুই টন লাগবে তারাও নিতে পারবেন। বস্তা প্রতি অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি জেলাতে নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর সরাসরি কৃষক বাজার থেকে সকল মরিচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দর্শক, আপনারা জানেন যে এখন মরিচের সিজন একদমই শেষ পর্যায়ে, আর সিজন মাত্র বাকি আছে এখনও আপনার হচ্ছে চার মাস। এখন মরিচ লাগানো হয়েছে আর কি। তো মোটামুটি ইনশাল্লাহ চার তিন থেকে চার মাস পরে মরিচের সিজন শুরু হবে। তো যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক, ধন্যবাদ সবাই।